আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সিরাজগঞ্জে বরবাদ সিনেমার প্রদর্শনী বন্ধ করে দেওয়া হয়েছে। বন্ধুরা, সিরাজগঞ্জে মেগাস্টার Shakib Khan অভিনীত বরবাদ সিনেমার প্রদর্শনী বন্ধ করে দেওয়া হয়েছে। বিষয়টি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। সিরাজগঞ্জে মেগাস্টার Shakib Khan অভিনীত বরবাদ সিনেমার প্রদর্শনী বন্ধ করে দেওয়া হয়েছে। বন্ধুরা, আসলে সিরাজগঞ্জে কেন এই ঘটনাগুলো ঘটছে? প্রতিবারই আমরা দেখতে পাচ্ছি মেগাস্টার Shakib খানের অভিনীত যে কোনোই সিনেমা আসুক না কেন, সেগুলো এক সপ্তাহের বেশি টিকতে দেওয়া হয় না। সেগুলো দুর্দান্ত ব্যবসা করা সত্ত্বেও সিনেমাগুলো সেখানে চলতে দেওয়া হয় না। বন্ধুরা, সিরাজগঞ্জে এর আগে প্রিয়তমার প্রদর্শনী বন্ধ করে দেওয়া হয়েছিল, ঠিক তেমনইভাবে এবারও মেগাস্টার Shakib খানের বরবাদ সিনেমার প্রদর্শনী বন্ধ করে দিয়েছে প্রশাসন। হ্যাঁ বন্ধুরা, সিরাজগঞ্জের জেলা প্রশাসন মেগাস্টার Shakib খানের বরবাদ সিনেমার প্রদর্শনী বন্ধ করে দিয়েছে। এতে করে বাংলা সিনেমা ক্ষতির মুখে চলে যাচ্ছে। বন্ধুরা, সিরাজগঞ্জে হল না থাকায় পৌর ভাসানী মিলনায়তনে এক হল মালিক মেগাস্টার Shakib Khan অভিনীত বরবাদ সিনেমা নিয়ে এসেছিলেন। ঈদের দিন থেকে সপ্তম দিন পর্যন্ত সব শো ছিল হাউসফুল। কিন্তু কেন বরবাদ সিনেমার প্রদর্শনী বন্ধ করে দেওয়া হলো সিরাজগঞ্জে, এটা আসলে ঠিক তেমনভাবে জানা যায়নি। বন্ধুরা, আপনারা কী রূপে দেখছেন সিনেমাটি বন্ধ করে দেওয়ায়? সবাই মতামতটি জানিয়ে দেবেন কমেন্ট বক্সে।